ইউরোপের স্লোভেনিয়া এমন একটি দেশ যে দেশে সবচেয়ে দক্ষ কর্মীদের ডিমান্ড বেশি থাকে। এই মুহূর্তে আমরা যারা দক্ষ স্কিল হিসেবে ইউরোপে যেতে চাচ্ছেন, অর্থাৎ স্লোভেনিয়ায় যারা কেয়ার গিভারতে যেতে চাচ্ছেন, প্রফেশনাল যারা কেয়ার গিভার, অর্থাৎ ওয়ান এবং টু কমপ্লিট করেছেন, লেভেল থ্রি থ্রি কমপ্লিট করেছেন, অথবা কোনো প্রাইভেট সরকারি হসপিটালে নার্সিং করছেন, এই টাইপের যারা আছেন তারা এই মুহূর্তে কেয়ার গিভার আবেদন করতে পারেন। তবে কেয়ার গিভারে আবেদন করার জন্য একজন এসএসসি একজন ক্যান্ডিডেটকে অবশ্যই সর্বনিম্ন এসএসসি পাস হতে হবে এবং কেয়ার গিভারের কী দায়িত্ব, যারা প্রফেশনাল এবং নন প্রফেশনাল উভয় আবেদন করতে পারবেন যদি আপনার মধ্যে শিক্ষাগত যোগ্যতা থাকে এবং আপনার বয়সটি বিশ হতে চল্লিশের মধ্যে হয়। সেক্ষেত্রে একজন কর্মী কেয়ার গিভার হিসেবে একটি হসপিটাল হোক, মেন্টাল হসপিটাল হোক, হসপিটালগুলো আছে যেখানে কর্মীরা কাজ করবে, সেখানে একজন কেয়ার গিভার হিসেবে কর্মী অবশ্যই প্রতি ঘন্টায় দশ ইউরো করে স্যালারি পাবেন এবং সপ্তাহে চল্লিশ ঘন্টা ডিউটি করতে পারবেন। এবং দিন শেষে হিসাব করলে একজন কেয়ার গিভার অবশ্যই মাসে one thousand six hundred euro easily income করতে পারবেন। তবে আপনার মধ্যে কেয়ার গিভার হিসেবে যাওয়ার জন্য যে বিষয়গুলো থাকা অতি জরুরি, অর্থাৎ একজন কেয়ার গিভারের প্রধান দায়িত্বগুলোর মধ্যে রয়েছে ব্যক্তিগত যত্ন, ওষুধ ব্যবস্থাপনা, খাবার প্রস্তুতকরণ, সহায়তা করা। অর্থাৎ একজন পেশেন্টকে তাকে সকল প্রকার টেক কেয়ার করার নামই হচ্ছে কেয়ার গিভার। কেয়ার গিভার বাংলাদেশে অনেক ছেলে আছেন যারা শিক্ষিত এবং কেয়ার গিভার কেয়ার গিভার হিসেবে কোর্সগুলো কমপ্লিট করেছেন এবং বিভিন্ন হসপিটালে অ্যাডমিশন আছেন এবং বিভিন্ন কেয়ার গিভার প্রতিষ্ঠানে অলরেডি তারা ডিউটিরত অবস্থায় দায়িত্ব পালন করছেন। তাদের জন্য সবচেয়ে বেশি অগ্রাধিকার ভিত্তিতে থাকবে এবং ছেলে এবং মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন, হাজব্যান্ড এবং ওয়াইফ একই সাথে আবেদন করতে পারবেন যদি আপনার মধ্যে আমি যে যোগ্যতাগুলো বলেছি, আমি যে বিষয়গুলো বলেছি সেই বিষয়গুলো বিরাজমান থাকে। এবং কতদিন সময় লাগবে, কতদিনে যাব, কত টাকা লাগবে, বিষয়গুলো আলোচনার বিষয়। তবে ছয় মাস হতে এক বছর সময় লাগবে, এটা মাথায় রেখেই অগ্রসর হবেন। এবং আপনার ডকুমেন্টারিগুলো আমাদের কাছে সাবমিট করার পর আপনি কেয়ার গিভার হিসেবে দায়িত্ব পালন করছেন, তিন মিনিটের একটি ভিডিও অবশ্যই প্রয়োজন হবে, কারণ উক্ত ভিডিওটি কোম্পানি এবং উক্ত হসপিটাল ম্যানেজমেন্ট দেখেই আপনি আপনি প্রফেশনাল কেয়ার গিভার কিনা এটা বুঝেই আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করবে এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার টিআরসি পাওয়ার মধ্য দিয়েই আপনার স্লোভেনিয়ায় কেয়ার গিভার হিসাবে যাওয়াটা সফল হবে। এটা ছিল তথ্যভিত্তিক তথ্য। নতুন কোনো তথ্য আসলে আমি আবার আপনাদের মাঝে হাজির হব। ধন্যবাদ।